ইতিপূর্বে আপনারা জেনে গেছেন দুই হাজার চব্বিশ সালের এস এস সি পরীক্ষার রেজাল্ট আগামী বারোই মে দুই হাজার চব্বিশ সালে পাবলিশ করতে যাচ্ছে সম্ভাব্য তারিখ। আপনি আপনার মোবাইল বা যে কোনো সাধারণ মোবাইল থেকেও আপনি দুটি পদ্ধতির মাধ্যমে আপনার এই এসএসসি রেজাল্ট সবার আগে আপনি পেতে পারেন। আজকে আমি আপনাদেরকে দুটি পদ্ধতি দেখাবো। এই পদ্ধতির মাধ্যমে আপনারা ঘরে বসেই আপনি এই রেজাল্টটি অনলাইনের মাধ্যমে দেখতে পারেন, অথবা আপনি মোবাইলের ডিভাইস থেকে এস এম এস এর মাধ্যমেও দেখতে পারেন। আমরা প্রথম যে পদ্ধতিটি দেখাবো সেটি হচ্ছে একটি মোবাইল থেকে আপনি এস এম এস এর মাধ্যমে আপনি এই রেজাল্টটি দেখতে পারবেন। আর এতে করে দেখা যাচ্ছে যে আপনি যখন এই মেসেজটি দিবেন এখনই মেসেজ দিতে পারবেন, তবে আপনার এই মেসেজের রিপ্লাইতে রেজাল্টটি দেখতে পারবেন না। কারণ হচ্ছে যেহেতু এখন বর্তমানে এসএসসি রেজাল্টটি পাবলিশড হয়নি, সেক্ষেত্রে আপনি যদি আগেই এস এম এস দিয়ে রাখেন আপনার এই রেজাল্ট যেদিন পাবলিশড হবে সেদিনকে আপনার এস এম এসটি সবার আগে আপনার কাছে পৌঁছে যাবে। আশা করি বুঝতে পারছেন। এর জন্য আপনাকে যে মেসেজ অপশনে যে যে সিস্টেমটি যে পদ্ধতিতে মেসেজ করতে হবে এটি আপনাদের কাছে আমি এখন শেয়ার করছি। আপনারা মোবাইলের স্ক্রিনের দিকে লক্ষ্য করুন। এখানে আমি দেখে দেখিয়েছি এসএসসি, আমি এরপরে দিয়েছি বোর্ডের নাম, তারপরে হচ্ছে রোল নাম্বার, তারপরে হচ্ছে পাসিং ইয়ার। অবশ্যই এসএসসি লেখার পরে একটা স্পেস দিবেন, এরপরে বোর্ডের প্রথম তিন অক্ষর লিখবেন। আমি যশোর বোর্ডের কথা উল্লেখ করছি তাই জেইএস দিচ্ছি। এরপরে আপনি স্পেস দিবেন, এরপরে লিখবেন কাঙ্ক্ষিত রোল নাম্বারটি, এরপরে হচ্ছে এক্সাম ইয়ার। আপনি এই পাসিং ইয়ারটি কবে, দুই হাজার চব্বিশ সাল, অবশ্যই চব্বিশ সালের চব্বিশ সাল উল্লেখ করবেন। এরপরে আপনি যেটি এই মেসেজটি সেন্ড করে দিবেন, দেখতে পাচ্ছেন যে ওয়ান সিক্স ট্রিপল টু এই নাম্বারে আপনি এই মেসেজটি সেন্ড করে দিবেন। তাহলে আপনার কাছে কাঙ্ক্ষিত সময় পাবলিশড হওয়ার সাথে সাথে আপনার কাছে নোটিফিকেশন বা মেসেজ আকারে জানিয়ে দেওয়া হবে কিভাবে আপনি কোন পয়েন্ট বা কত জিপিএ পেয়েছেন। তবে এইখানে একটি কথা আছে, আপনি যদি এস এম এস এর মাধ্যমে আপনার কাঙ্ক্ষিত রেজাল্ট বা এই ফলাফল জানতে চান, সেক্ষেত্রে আপনাকে শুধুমাত্র জিপিএ কত পয়েন্ট পেয়েছেন এটুকুই জানিয়ে দেওয়া হবে, বাট অন্য কিছু আর আপনি জানতে পারবেন না এই এস এম এস এর মাধ্যমে। সেক্ষেত্রে আপনি ডিটেলস বা বিস্তারিত আপনি রেজাল্টের তথ্য জানতে পারবেন কিভাবে, সেটার জন্য আপনাকে অনলাইনের হেল্প নিতে হবে। আপনার কাছে থাকা স্মার্টফোন বা অ্যান্ড্রয়েড মোবাইল থেকে আপনি অনলাইনের মাধ্যমে গুগল ক্রোম সার্চ করবেন। আপনি গুগল ক্রোম সার্চ করে এখান থেকে লিখবেন web W B E B web based result.
আপনি এই অপশনে ক্লিক করবেন। এরপরে দেখতে পাবেন এইভাবে একটি পপ আপ বা উইন্ডো মেনু ওপেন হবে। আপনি প্রথমের এই লিঙ্কটিতে প্রবেশ করবেন, একটু অপেক্ষা করবেন, দেখবেন যে এভাবে একটি ইন্টারফেস আসছে। আপনি এই ইন্টারফেসের স্ক্রল করে একটু নিচের দিকে চলে আসবেন। এখান থেকে দেখতে পাচ্ছেন যে একটি ড্যাশবোর্ড বা এই পপ আপ মেনু ওপেন হয়েছে। আপনি এখন যেটা করবেন সেটি হচ্ছে নেম অফ এক্সামিনেশন। আপনি এইখানে এই এক্সামিনেশনের জায়গায় ssc দাখিল ইকুইভ্যালেন্ট, আপনি ssc এই অপশনটি সিলেক্ট করবেন। এরপরে নিচের অপশনে দেখেন ইয়ার অফ এক্সামিনেশন, এইখানে ক্লিক করবেন। ক্লিক করার পর অবশ্যই দুই হাজার চব্বিশ সাল আপনি সিলেক্ট করবেন। আপনি যদি চান এর আগের রেজাল্টও বের করবেন, সেক্ষেত্রেও এখান থেকে আপনি কিন্তু অতীতের রেজাল্টগুলো অন্য কারো রেজাল্ট বের করে নিতে পারবেন। এরপরে আপনি এখান থেকে দেখেন যে নেম অফ বোর্ড, আমি বোর্ডকে সিলেক্ট করব, আমি যশোর বোর্ড সিলেক্ট করব। আপনি যদি অন্য যে কোনো বোর্ডের হন, বাংলাদেশে যতগুলো বোর্ড আছে যে বোর্ডগুলো হবে সেভাবে আপনি সেই বোর্ড সিলেক্ট করে নেবেন। এস এম এসের ক্ষেত্রেও আপনার বোর্ডের প্রথম অক্ষর দিবেন, মাদ্রাসা বোর্ড হলে মাদ্রাসা দিবেন। এরপরে হচ্ছে কারিগরি বোর্ড হলে টেকনিক্যাল বোর্ডের প্রথম তিন অক্ষর এটি সিলেক্ট করে দিবেন। এরপরে আপনি দেখতে পাচ্ছেন যে যশোর বোর্ড সিলেক্ট করার পর টাইপ অফ রেজাল্ট, আপনি এই রেজাল্টটি কোন ক্যাটাগরির রেজাল্ট চাচ্ছেন, প্রাতিষ্ঠানিক বা ইন্ডিভিজুয়াল একক, তার মানে হচ্ছে আপনার এককভাবে বা আপনার একার রেজাল্টটি চাচ্ছেন। এখানে ইনস্টিটিউশনের রেজাল্ট আপনি অবশ্যই চাচ্ছেন না, আপনি যেহেতু একা রেজাল্ট চাচ্ছেন তাই ইন্ডিভিজুয়ালি এই রেজাল্টটি সিলেক্ট করবেন। এখানে সিলেক্ট করার পর এরপরে হচ্ছে এইখানে দেখা যাচ্ছে roll number of examination in English, roll নাম্বারটি এখানে ইংলিশে টাইপ করতে হবে মাস্ট বি। এরপরে নিচের অপশনটিতে দেখতে পাচ্ছেন এখানে রেজিস্ট্রেশন নাম্বার অফ এক্সামিনেশন, আপনার রেজিস্ট্রেশন নাম্বারটি, রেজিস্ট্রেশন নাম্বার এবং রোল নাম্বার, এই দুটি অপশন দেওয়ার পর এখানে দেখতে পাচ্ছেন যে সিকিউরিটি কি বা ক্যাপচা, এখানে এই একটি ইন্টারফেসে এই যে বাটনের উপরে লেখা আছে এই নাম্বারটি আপনি এই বাটনের এখানে পুশ করে দিবেন। এখানে এই নাম্বারটি পুশ করে দেওয়ার পর আপনি এইখান থেকে ভিউ রেজাল্টে ডিটেলসে ক্লিক করলে আপনি সাথে সাথে এর রেজাল্ট ডিটেলস রেজাল্ট এবং মার্কশিট সহ আপনি পেয়ে যাবেন এখান থেকে। তাহলে এভাবে আপনি ট্রাই করে আপনার কাঙ্ক্ষিত ফলাফলটি সবার আগে আপনি পাওয়ার জন্য আমার আজকের দেখানো পদ্ধতি এই দুটি অবলম্বন করতে পারেন। আশা করি ভিডিওটি ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে তাহলে আমার ভিডিওতে লাইক, শেয়ার, কমেন্ট করবেন এবং আমার ভিডিওটি টাইমলাইনে শেয়ার করে রাখার জন্য রিকোয়েস্ট থাকলো।
সর্বোপরি আমার এই পেজকে যারা এখনও ফলো করেননি দয়া করে ফলো করবেন এবং আমার ভিডিওটি চ্যানেল থেকে দেখলে চ্যানেলকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে রাখবেন, যাতে করে নিত্য নতুন ভিডিও আপনার কাছে নোটিফিকেশন আকারে আপনার দোরগোড়ায় পৌঁছে যায়। আশা করি ভালো আছেন এবং ভালো থাকবেন। পরবর্তীতে নতুন কোনো এপিসোড নিয়ে আপনাদের সামনে উপস্থিত হব। ততক্ষণ ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।